হ্যালো বন্ধুরা, স্কেটিং শু চালাবার কিছু নিয়ম আপনাদের দেখিয়ে দিচ্ছি। হয়তো পুরোটা পারবো না, কিন্তু যতটুকু হয় আপনাদের দেখানোর চেষ্টা করছি।
Our guys, welcome back to my channel. আমি আজকে স্কেটিং করছি। দেখো, ফ্লিপকার্ট দিয়ে স্কেটিং বোর্ড কিনেছি, 5000 টাকা দাম নিয়েছে। তোমরা সার্চ করতে পারো স্কেটিং শুজ। দেখো, আমি অনেকটা স্কেটিং শিখছি, অনেকটা শিখেও গেছি, অনেকটা হাঁটা শিখে গেছি, দেখতে পাচ্ছ। দেখো, হচ্ছে আমার স্কেটিং। তোমরা কমেন্ট করো আমার ভুলটা কি হচ্ছে আর ঠিকটা কি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন রুদ্রজিৎ গোলদার স্কেটিং করছে। এই স্কেটিং দুটো সুই পরে ও দাঁড়াতে পারছে, কিন্তু এটা দাঁড়ানোটা এতটা সোজা নয়, কিন্তু হয়তো চালাতে সে মতো পারছে না, কিন্তু এই যে ব্যালেন্সটা দাঁড়িয়েছে এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। প্রথম শেখা এটাই হচ্ছে প্রথম স্টেপ। এবং দেখে যেখানে চার চারটা চাকা, এটাও ঠিক চারটে চাকা আর চারটে চারটে, এটা তো চারটে চাকা, ওটা তো চারটে চাকা। এবং এই শুয়ের কালারটা ও খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর কালার। এবং এই দাঁড়ানোটা কিন্তু তুমি একদিনে করতে পারবে না, একটু সময় লাগে। তো thank you Rudrajit গোলদারকে যে খুব তাড়াতাড়ি এটা শিখতে পেরেছে। এবং এটা করার সময় আপনাদের মনে রাখতে হবে যে আপনার বডিটাকে একটু সামনের দিকে ঝুঁকিয়ে রাখতে হবে, সামনের দিকে। তার কারণ এটা যখন কেউ পড়ে যায়, মানে ডিসব্যালেন্স হয়ে যায়, তো ম্যাক্সিমাম সময় পিছন দিকে পড়ে যাওয়ার চান্স থাকে। আর পিছন দিকে পড়লে সমস্যাটা কি, সে কোনো ব্যালেন্স পায় না, যেহেতু সামনে কোমরে চোট লাগে। সেটা বিষয়ে তুই একটু বলে দিন।
বলছি যে এটা আমরা যদি সামনে করে পড়ি তাহলে কিন্তু আমরা হাঁটতে যদি এরকম বডি ব্যালেন্সটা সামনে রাখি তাহলে আমাদের অত রাখছে না, কিন্তু যদি আমরা এরকম করে পিছনে ব্যাকে যাই তাহলে কিন্তু আমাদের কোমরে টান লাগছে আর সেই অসুবিধা হতে পারে। আবার guys, welcome back to my channel. আমি আজকে স্কেটিং করছি। দেখো, ফ্লিপকার্ট দিয়ে স্কেটিং বোর্ড কিনেছি, 5000 টাকা দাম নিয়েছে। তোমরা সার্চ করতে পারো স্কেটিং শুজ। দেখো, আমি অনেকটা স্কেটিং শিখছি, অনেকটা শিখেও গেছি, অনেকটা হাঁটা শিখে গেছি, দেখতে পাচ্ছ। দেখো, হচ্ছে আমার স্কেটিং। তোমরা কমেন্ট করো আমার ভুলটা কি হচ্ছে আর ঠিকটা কি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন এই রুদ্রজিৎ গোলদার স্কেটিং করছে। এই স্কেটিং দুটো সুই পরে ও দাঁড়াতে পারছে, কিন্তু এটা দাঁড়ানোটা এতটা সোজা নয়, কিন্তু হয়তো চালাতে সে মতো পারছে না, কিন্তু এই যে ব্যালেন্সটা দাঁড়িয়েছে এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। প্রথম শেখা এটাই হচ্ছে প্রথম স্টেপ। এবং দেখে যেখানে চার চারটা চাকা, এটাও ঠিক চারটে চাকা আর চারটে চারটে, এটা তো চারটে চাকা, ওটা তো চারটে চাকা। এবং এই শুয়ের কালারটাও খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর কালার। এবং এই দাঁড়ানোটা কিন্তু তুমি একদিনে <clears throat> করতে পারবে না, একটু সময় লাগে। তো thank you Rudrajit গোলদারকে যে খুব তাড়াতাড়ি এটা শিখতে পেরেছে। এবং এটা করার সময় আপনাদের মনে রাখতে হবে যে আপনার বডিটাকে একটু সামনের দিকে ঝুঁকিয়ে রাখতে হবে, সামনের দিকে। তার কারণ এটা যখন কেউ পড়ে যায়, মানে ডিসব্যালেন্স হয়ে যায়, তো ম্যাক্সিমাম সময় পিছন দিকে পড়ে যাওয়ার চান্স থাকে। আর পিছন দিকে পড়লে সমস্যাটা কি, সে কোনো ব্যালেন্স পায় না, যেহেতু সামনে কোমরে চোট লাগে। সেটা বিষয়ে তুই একটু বলে দিন।
বলছি যে এটা আমরা যদি সামনে করে পড়ি তাহলে কিন্তু আমরা হাঁটতে যদি এরকম বডি ব্যালেন্সটা সামনে রাখি তাহলে আমাদের অত রাখছে না, কিন্তু যদি আমরা এরকম করে পিছনে ব্যাকে যাই তাহলে কিন্তু আমাদের কোমরে টান লাগছে আর সেই অসুবিধা হতে পারে। ওর জন্য বলছি সামনে থেকে পড়বে আর চেষ্টা করো তোমরাও যাতে এটা করতে পারো। দেখো আমার হচ্ছে নাকি, তুমি কিছু বলো।
প্রথম কথা হলো কিছুটা বুঝিয়ে দিল যে সামনের দিকে যদি পড়ে তাহলে সব থেকে হচ্ছে ব্যালেন্স হাতে হাতে হচ্ছে ব্যালেন্সটা আপনারা ধরতে পারবেন, কিন্তু পিছন দিকে পড়লে ন্যাচারাল পিছনে কি থাকছে না থাকছে ওটা তো আপনারা বুঝতে পারছেন না, সমস্যা হতে পারে। তো আমার যেটা মনে হয় এটা খুব বেশি কঠিন না, চেষ্টা করলে করা যায়, সবকিছুই চেষ্টাতে হয়ে যায়। আর এটাও কোনো ব্যাপার না, কিন্তু এই যে দাঁড়িয়েছে ব্যালেন্সটা, এটা কিন্তু সত্যি খুব সুন্দর। এবং যত প্র্যাকটিস করবে তার তত আস্তে আস্তে হয়ে যাবে। এটা খুব বেশি কষ্টের ব্যাপার না, কিন্তু প্রথম অবস্থা আমি বলবো যে কাউকে ধরে আস্তে আস্তে করাটাই ভালো, তারপর শিখে গেলে তার মতো সে করলো। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখছি। অন্যদিন আপনাদের আরো সুন্দর ভিডিও করার আপনাদের সামনে চেষ্টা করব। বাই, গুড নাইট, ভালো থাকবেন।